হায় হায়, এইটা কি হইল? গরুটার এখন ধরুম কেমনে? হায় হায়, গরুর স্পিড তো বেশি বেড়ে গেছে, আমি তো এখন গরুর লগে দৌড়াতে পারতাছি না। এখন কি করা যায়? Double speed 240 mile per hour. চল চল, আর কোনো চিন্তা নাই, এবার আমরা দুইজনেই বাসায় যাবো গা। আমি ওকে ট্রেনে কাটা পড়তে দিব না, আমি ওকে বাঁচাবই। ওঠো রেল লাইন থেকে, মারা যাবা তো, তোমার উপর দিয়ে যদি ট্রেন চলে যায়।
ভাই, একটু আগে আমার উপর এত বড় একটা প্লেন গেছে, তাতেই আমার কিছু হয় নাই, তো ট্রেন কি হচ্ছিস?
প্লাস্টিকের ডিম কি খালি চায়নারাই বানায়? আমাদেরও প্লাস্টিকের ডিম আছে, কিন্তু এগুলি খাওয়া যায় না, এমনকি এগুলি ফাটবেও না।
এগুলো ফাটবে না, এগুলো হচ্ছে প্লাস্টিকের ডিম, প্লাস্টিকের ডিম।
এগুলি ফাটবে না, এগুলি হচ্ছে প্লাস্টিকের ডিম।
হ্যালো ভাইয়া, ভাইয়া একটু ডিমটা ধরবেন?
কি ব্যাপার, তোমার দেখলো তারপরে তুমি থামাইলা না।
দোকানদার ভাই, 1 লিটার আটা দিন তো।
বাবু, আটা তো লিটারে না, কেজিতে বিক্রি হয়।
আচ্ছা, এই বোতলে 1 কেজি আটা দিন তো।
আহ বাবু, এভাবে না, আটা বোতলে নেয় না। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আমার জায়গায় আসো, আমি তোমার ওখানে গিয়ে তোমাকে শিখিয়ে দিই কিভাবে আটা কিনতে হয়। ভাই, 1 কেজি আটা দিন তো।
বোতল আনছেন?
হ্যাঁ ভাই, এসে গেল দিগ্বিজয়ী ক্রিম, যা আপনারা মুখে ব্যবহার করলেই রাতারাতি আপনাদের বয়স 10 বছর কমে যাবে। হ্যাঁ ভাই, এসে গেল দিগ্বিজয়ী ক্রিম, যা আপনারা মুখে ব্যবহার করলেই রাতারাতি আপনাদের বয়স 10 বছর কমে যাবে। রাতারাতি আপনাদের বয়স 10 বছর কমে যাবে।
কই?
ওই যে দেখতেছস 30 তলা বিল্ডিং, ওটা আমি বানাইছি।
হ্যাঁ, কি কোন ভাই?
তোর ভাই বানাইছে, ইঞ্জিনিয়ার।
আপনি ভাই কোন কি ভাই?
হ্যাঁ, এইখানে দুইটা ফ্ল্যাট শ্বশুরে দিছি, দুইটা শাশুড়িরে দিছি, আর চারটা ফ্ল্যাট তো আমার, বুঝিস না?
কি কইলেন ভাই এটা? হায় হায় হায়,
আর এই বিল্ডিং বানানোর পর থেকে তো লাইন লেগে গেছে, বুঝছিস? একদম শ্বশুর, মানে আমার শ্বশুর খুশি হয়ে যৌতুক কত দিতেছে জানিস?
কত ভাই?
হ্যাঁ, 10 লাখ টাকা, 10 লাখ টাকা।
ওস্তাদ, এটা আপনি কি করতেছেন? আর কয়টা দিন ওয়েট করতে পারতেন তো, তাহলে সুন্দরী মায়া এখন লাইন পড়ে যেত।
হ্যাঁ ভাই, ম্যাগাজিনে ভাই আপনার ছবি আইতো ভাই, টিভিতে আইতো ভাই, ইন্টারন্যাশনাল চ্যানেল আইতো ভাই আপনার ছবি ভাই।
আর এটা তো ভাই 30 তলা লাগতেছে না ভাই, এটা তো 50 তলা, মনে হয় দুবাইয়ের বিল্ডিং ভাই।
ও ভাই, যে দুবাইটা ভাই।
ভাই একটু আমার লেগে একটু
আমারও ভাই।
হবে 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 হবে, দেখছি দেখছি,
না ভাই, ভাই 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 দেখবেন কিন্তু ভাই,
আমার গার্লফ্রেন্ডটা ভাই 2 দিন পরে বিয়া করলে ভাই একটু
ভাই দেখবেন কিন্তু ভাই, হ্যাঁ দেখবেন কিন্তু।
দেখবো দেখবো, সবারটা দেখবো। আর এরকম বিল্ডিং কত বানাবো, কত এরকম তো বিল্ডিং।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
এই যে বিল্ডিংটা, এটা আপনি বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই বানাইছে, ভাই বানাইছে, ভাই।
ভাই, ভাই বানাইছে, আমগর উস্তাদ বস।
ভাই, দেখা তো মনে হইতেছে বিল্ডিংটা হেভি মজবুত।
হ্যাঁ, মজবুত হবে না, আমি
হ্যাঁ ভাই বানাইছে।
ও ভাই বস বস।
বানাইছি, আমি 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 বানাইছি।
ভাই, মিসাইল পড়লেও এই বিল্ডিং ভাঙবো না মনে হয়।
মিসাইল পড়লেও এই বিল্ডিং ভাঙবো না মনে হয়।
না ভাই, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
কি যখন মিসাইল
কোনো অসম্ভব। কি যে বলেন, এ মিসাইল কখনোই ভাঙবো না।
অসম্ভব অসম্ভব, এটা ভাঙবে না, ভাঙবে না।
কিসের সাউন্ড?
কিসের সাউন্ড এটা?
এ শকুন কোন দিক দিয়া? এ শকুনের শব্দ মনে হয়।
আরে না, পাশের বাসার আন্টি মনে হয় চিল্লাইতেছে,
হ্যাঁ, কি আর পাশে বাসা?
তাইলে মনে রকেট।
রকেট?
কই রকেট কই?
রকেট? আমার সব শেষ, আমার সব শেষ, আমার বউ, আমার বিয়া, আমার সব ভেঙে গেল, আমার শ্বশুর মশুর সব চলে গেল, শেষ, আমি শেষ।
হায় আল্লাহ,
অ্যাক্সিডেন্ট হইছে দেখছো?
কি ব্যাপার, এখানে কি হইছে?
ভাই এখানে কি হইছে? ভিড় কিসের? একটু ভিড়টা সরায় দেওয়া যাবে?
আমি এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমি কি বিশ্বাস? আমি বিশ্বাসই না। এই এখানে যে মারা গেছে সে আমার বাপ।
দাড়ি কমা নাই রে বন্ধু আমার ভালোবাসাতে, জানি না কবে রে তোর মিলন হবে আমাতে। দাড়ি কমা নাই রে বন্ধু আমার ভালোবাসাতে, জানি না কবে রে তোর মিলন হবে আমাতে। দাড়ি কমা নাই রে বন্ধু আমার ভালোবাসাতে, জানি না কবে রে তোর মিলন হবে আমাতে।
আচ্ছা ঠিক আছে।
আমাদেরকে হেল্প করছে, ঠিক আছে, এই যে সব মানুষরা, তাদেরকে অনেক ধন্যবাদ। তো আপনারা কি বলতে চান?
এটা আমাদের বাপ।
দোকানদার ভাই, 1 লিটার আটা দিন তো। নাচি স্টাইলে বলছি।